আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমের জন্য বাংলাদেশি অনজে মোড বাস স্পিড ট্রাফিক ওবিবি। এই ওবিবিতে আপনারা বাংলাদেশি সকল ব্যানারের বাস দেখতে পারবেন, বাংলাদেশি ম্যাপও কিন্তু দেখতে পারবেন এবং গ্রাফিক্স কোয়ালিটিও কিন্তু খুবই খুবই সুন্দর। তো আপনারা যারা হাই কোয়ালিটির ওবিবিতে খেলতে বেশি পছন্দ করেন তাদের জন্য এটা হবে বেস্ট একটা ওবিবি। এবং আগেই বলে রাখি, এই ওবিবিটা কিন্তু নর্মাল ডিভাইসের জন্য না, যাদের বিশেষ করে যাদের চার জিবি র্যামের কম তারা কিন্তু এই ওবিবিতে কোনোভাবেই গেম প্লে করতে পারবেন না, কারণ অনেক বেশি ল্যাগ দিবে। এক কথায় বলা যায় যাদের ভালো ডিভাইস তারাই শুধু এই ওবিবিতে ভালোভাবে গেম প্লে করতে পারবে। এবং এই ওবিবিটা স্পিড ট্রাফিক হওয়া সত্ত্বেও আপনারা কিন্তু এই ওবিবিতে আপনাদের মন মতো স্পিড করে নিতে পারবেন। যেমন ধরেন আপনি যদি বেশি স্পিডে খেলতে পছন্দ করেন তাহলে আপনি বেশি স্পিডেই খেলতে পারবেন, এবং যদি মিডিয়াম স্পিডে খেলতে পছন্দ করেন তাহলে ওবিবিটা মিডিয়াম স্পিডেই সেট করতে পারবেন, এবং যদি আপনি নর্মাল স্পিডে খেলতে পছন্দ করেন তাহলে কিন্তু আপনি নর্মাল স্পিডেও করে নিতে পারবেন। তো আমি সাজেস্ট করব আপনারা মিডিয়াম স্পিডে খেলবেন, তাহলে কিন্তু আপনারা অ্যাক্সিডেন্টটা কম দেখতে পারবেন। যদি হাই স্পিডে খেলেন তাহলে কিন্তু অ্যাক্সিডেন্টটা বেশি হবে আর কি। তো সব মিলায় কিন্তু এই ওবিবিটা পুরো ইউরো ট্রাক সিমুলেটর টু এর মতো ফিল পাওয়া যায়। যেমন ধরেন ফেসবুক ইউটিউবে আপনারা লাইভ স্ট্রিমে কিন্তু বাস গেম খেলতে দেখছেন, ওইটা কিন্তু পিসিতে খেলতে হয়, অথচ আপনাদের পিসি নাই, অনেকেরই কিন্তু পিসি নাই। তো তারা কি করবেন, তারা এই গেমটা খেলতে পারেন, অনেক সুন্দর। অনেকেই আছেন ইউটিউবে অনেক ভিডিও দেখে ফেলছেন, তারপরেও বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমে বাংলাদেশি বাস ট্রাকগুলো অ্যাড করতে পারতেছেন না। যেমন ধরেন আমার এই চ্যানেলেই কিন্তু অনেক সেট আপ টিউটোরিয়াল ভিডিও দেওয়া আছে, তারপরেও কিন্তু কমেন্ট বক্সে অনেক কমেন্ট আসে যে ভাই ভিডিও দেখেও সেট আপ করতে পারতেছি না। তো যারা ভিডিও দেখেও এই গেমটা সেট আপ করতে পারতেছেন না তারা আমাকে WhatsApp এ মেসেজ দিতে পারেন। WhatsApp নাম্বার ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অ্যান্ড স্ক্রিনেও আপনারা WhatsApp নাম্বার দেখতে পারবেন। সো আপনারা যারা ভিডিও দেখেও সেট আপ করতে পারেন না তারা আমাকে WhatsApp এ নক দিবেন, আমি ইনশাল্লাহ আপনাদের সেট আপ করে দিব। আর যারা সেট আপ করতে পারেন তারা তো সেট আপ করতে পারেনি। আজকে আর বেশি কথা বাড়াবো না, ভিডিও এ পর্যন্তই। যারা ভিডিওতে একটা লাইক করেন না অবশ্যই লাইক করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্রতিনিয়ত এরকম ওবিবি অ্যান্ড মোড সবার আগে পেতে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।